দুঃখিত আপা, এটাই শেষ। হাসিনা আর আওয়ামী লীগের কফিনে শেষ পেরেকটি মেরেছে জাতিসংঘ। জাতিসংঘ সম্প্রতি জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানের ঘটনাবলী প্রকাশ করেছে, যেখানে শিক্ষার্থী ও সাধারণ জনগণের ওপর তৎকালীন আওয়ামী লীগ সরকার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর পদক্ষেপের বিষয়টি তুলে ধরা হয়েছে। এর ফলে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার কেরিয়ারও শেষ হয়ে গেছে, যে কারণে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে শফিকুল আলমের মন্তব্য ছিল এমন যে, দুঃখিত আপা, এখন সব শেষ। শনিবার রাতে এক ফেসবুক স্ট্যাটাস এমনটাই জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি তার ফেসবুকে সেই পোস্টে লেখেন, গত আগস্টের শেষ দিকে যখন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত নেন যে জাতিসংঘের মানবাধিকার সংস্থাকে নিরপেক্ষভাবে জুলাই ও আগস্টের নৃশংসতার তদন্তের জন্য আমন্ত্রণ জানানো হবে, তখন অনেকেই সংশয় প্রকাশ করেছিলেন। কেউ কেউ পুরনো বাংলা প্রবাদ মনে করিয়ে দিয়েছিলেন, খাল কেটে কুমির আনার জোগাড় হচ্ছে। কেউ কেউ মনে করতেন জাতিসংঘের এই তদন্ত অপ্রয়োজনীয় হস্তক্ষেপের শামিল হবে এবং হয়তো একটি সমঝোতাপূর্ণ প্রতিবেদন প্রকাশ করবে, যেমনটা কখনো কখনো আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে দেখা যায়। তবে অধ্যাপক ইউনূস তার সিদ্ধান্তে ছিলেন অটল। তিনি চেয়েছিলেন হত্যাকাণ্ড ও সহিংসতার বিষয়ে একটি নিরপেক্ষ তদন্ত। তার বিশ্বাস ছিল জাতিসংঘের মানবাধিকার দপ্তরই একমাত্র সংস্থা যারা এমন সত্য উদ্ঘাটন করতে পারে। অবশ্য বাংলাদেশের সবাই জানত জুলাই ও আগস্টে কি ঘটেছে, কারা হত্যার নির্দেশ দিয়েছে, পুলিশের ভূমিকা কি ছিল, নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ নেতৃত্ব ও কর্মীদের কি ভূমিকা ছিল। তবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং নিরপেক্ষ সংস্থার তদন্ত প্রতিবেদন থাকাটা জরুরি, আর সেই সত্য যদি অপ্রিয় হয় তাতেও আপত্তি নেই। ফেসবুকের সেই স্ট্যাটাসে আরো বলেন, অবশেষে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যা শেখ হাসিনার নেতৃত্বের ওপর চূড়ান্ত আঘাত এনেছে। তার রাজনীতিতে ফেরার সামান্য সম্ভাবনা এখন শেষ। যদি আওয়ামী লীগ এবং তাদের সেই বিশাল কর্মী বাহিনী যারা জুলাই আগস্টের হত্যাযজ্ঞে জড়িত ছিল না দলকে পুনর্জীবিত করতে চায়, তবে একমাত্র উপায় হলো শেখ হাসিনা ও তার পরিবারকে প্রত্যাখ্যান করা এবং জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া। জাতিসংঘের প্রতিবেদন অন্য কোনো ব্যাখ্যার সুযোগ দেয়নি। উনিশশো নব্বই সালে সামরিক শাসক জেনারেল এরশাদ যখন গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন, তখন তার বয়স ছিল উনষাট বছর। তিনি ছিলেন এক দুর্নীতিগ্রস্ত স্বৈরশাসক। এরশাদের পতনের পর তত্ত্বাবধায়ক সরকার তাকে কারাগারে পাঠায় এবং দুর্নীতির অভিযোগে মামলা করে। পরবর্তীতে খালেদা জিয়ার সরকারও একই নীতি অনুসরণ করে। বিএনপি ও আওয়ামী লীগ এরশাদের জাতীয় পার্টির শীর্ষ নেতাদের দলে টেনে নেয়। ফলে এরশাদকে কিছু তরুণ ও বিশ্বস্ত নেতাদের উপর নির্ভর করতে হয়। তিনি লিখেছেন, অধ্যাপক ইউনূস তার সিদ্ধান্তে স্থির ছিলেন। তিনি হত্যাকাণ্ড ও অরাজকতা সম্পর্কে একটি নিরপেক্ষ তদন্ত চেয়েছিলেন। তিনি জানতেন যে কেবল জাতিসংঘ মানবাধিকার অফিসই এমন একটি সত্য অনুসন্ধান মিশন পরিচালনা করতে পারে। স্পষ্টতই বাংলাদেশে সবাই জানত জুলাই ও আগস্টে কি হয়েছিল। তিনি আরো বলেন, প্রধান উপদেষ্টা কতটা দূরদর্শী এটাই তার প্রমাণ। জাতিসংঘের সত্য অনুসন্ধান প্রতিবেদনগুলি শেখ হাসিনার নেতৃত্বের কফিনে শেষ পেরেকটি ঠুকে দিয়েছে। তার রাজনীতিতে ফেরার কোনো সুযোগ এখন আর নেই। প্রেস সচিব লিখেছেন, এরশাদ আর কখনোই প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হননি, তবে দুই দশক ধরে তিনি আমাদের রাজনীতিতে কিং মেকারের ভূমিকা পালন করেছেন। এরশাদের রাজনীতিতে টিকে থাকার কারণ ছিল যে তার স্বৈর শাসনের জন্য কখনো আন্তর্জাতিকভাবে নিন্দার মুখে পড়তে হয়নি, তাকে কখনো ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত করা হয়নি। তার শাসনামলে কয়েকটি বড় ধরনের হত্যাকাণ্ড ঘটেছিল, কোনো তদন্তে প্রমাণ হয়নি যে তিনি সেই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন। বিপরীতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এতটা সৌভাগ্যবান নয় বলেও জানান প্রেস সচিব। তিনি লিখেছেন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলি তার সময়ে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলি নথিভুক্ত করেছে। তার ভোট ডাকাতির ঘটনা ছিল স্পষ্ট ও নির্লজ্জ। জোরপূর্বক গুম, গণহত্যা এবং ব্যাপক গ্রেফতার দেশের সীমানা ছাড়িয়ে সারা বিশ্বে বিস্ময় সৃষ্টি করেছে। তবুও তিনি টিকে ছিলেন একটি শক্তিশালী দেশের সমর্থনের কারণে। সবসময় যখন তার স্বৈরশাসন নিয়ে প্রতিবাদ হয়, পশ্চিমা দেশগুলো অনিচ্ছা সত্ত্বেও তাকে সমর্থন করেছে এই ভারত, কারণ তিনি সন্ত্রাস বিরোধী যুদ্ধে সঠিক দলে ছিলেন। এমনকি তার ক্ষমতাচ্যুতির পরও পুরো আওয়ামী লীগ এবং ভারতীয় মিডিয়া একরকম চেষ্টা করছে প্রমাণ করতে যে জুলাইয়ের উত্থান আসলে এক ইসলামী অভ্যুত্থান ছিল এবং এই পরিস্থিতিকে আবারও সন্ত্রাস বিরোধী প্রচারণার অংশ হিসেবে দেখা যেতে পারে। জাতিসংঘের সত্য অনুসন্ধান প্রতিবেদনে হাসিনার সব প্রত্যাশাই ধ্বংস করে দিয়েছে। প্রেস সচিব সবশেষ শেখ হাসিনার উদ্দেশ্যে লিখেছেন, দুঃখিত আপা, এখন সব শেষ।